বন্ধুরা, আজকের রূপকথা গল্প ভারতের লোককাহিনী। গল্পের নাম ভাগ্যবানের ভাগ্য। চলো শুরু করা যাক। আমাদের পাশের দেশই ভারত। দুনিয়ার প্রাচীন দেশগুলোর মধ্যে ভারত অন্যতম। এদেশের হাজার হাজার রূপকথা, লোককাহিনী সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে। সেই ভারতে এক হতভাগা যুবকের কাহিনী। হতভাগা যুবকটি তার ভাগ্য পরিবর্তনের জন্য জাহাজে করে অন্য দেশে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। কিন্তু দুর্ভাগ্যক্রমে ভীষণ ঝড়ের কবলে পড়ে জাহাজটি পাহাড়ের গায়ে ধাক্কা লেগে জাহাজটি ডুবে যায়। যুবকটি ছাড়া জাহাজে সবাই মারা যায়। অনেক কষ্টে সাঁতার কেটে তীরে উঠে যুবকটি দেখল সে জনমানবহীন দ্বীপে দাঁড়িয়ে আছে। দ্বীপটিতে ছিল অসংখ্য নারকেল গাছ। যুবক সেই দ্বীপের ডাব আর নারকেল খেয়েই জীবন রক্ষা করে চলল। কিন্তু একসময় সে খাদ্য আর তার মুখে কিছুতেই রোচে না। সারাক্ষণ সে ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পায়। একটি সৌভাগ্য তার দুয়ারে এসে হাজির হলো। সে একটা নারকেল গাছের ছায়ায় শুয়েছিল। হঠাৎ দেখলো সে আকাশের বুকে অদ্ভুত কালো একটা প্রাণী ভাসছে। প্রথমে সে ভাবলো হয়তো কোনো পাখি, কিন্তু সে কোনো পাখি দেখলো না। প্রাণীটি একটু কাছে আসতেই সে দেখলো ওটা একটা গাধা। কি আশ্চর্য, একটা পাখাহীন গাধা আকাশে উড়ছে। সে বরাবর তার দু চোখ ঘষে ভালো করে দেখলো, কিন্তু না, ওটা আসলেই একটা গাধা। একটু পরে গাধার দ্বীপে নেমে এলো। দ্বীপে অবতরণ করেই সে রোদের আঁচ বাঁচিয়ে একটা গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল। ভাগ্যান্বেষী যুবক পা টিপে টিপে ওর কাছে যায়। না, এটাই যে সত্যি একটা গাধা তাতে কোনো সন্দেহ নেই। এখন ওটা গভীর ঘুমে আচ্ছন্ন। যুবক আশ্চর্য হয়ে দেখল যে ঘুমন্ত গাধাটার পাশে মাটিতে পড়ে রয়েছে একটা হীরকখণ্ড। রহস্যময় গাধাটা ওই হীরা তার সঙ্গে করে নিয়ে এসছে। যুবক হীরাটি নিজের হাতে তুলে নিয়ে গাধাকে আবার ভালো করে দেখালো। দেখতে কুৎসিত এবং ভয়ঙ্কর। মনে মনে ভাবলো, ও জেগে ওঠে আমার হাতে আর তার হীরকখণ্ড দেখলে নিশ্চয় ক্ষিপ্ত হয়ে আমাকে ধারালো দাঁত দিয়ে আক্রমণ করবে। আমি যদি এই মুহূর্তে ওই গাছের মাথায় নিরাপদ দূরত্বে উঠে বসে পড়তাম। কথাটা ভাবার সঙ্গে সঙ্গে তার দেহ মনে একটা অদ্ভুত অনুভূতি হলো। আর তখনই সে দেখল যে পাশের নারকোল গাছটার মাথায় বসে আছে। যুবক বুঝতে পারলো এটা জাদুর হীরা। এটা হাতে নিয়ে কিছু একটা ইচ্ছা করলেই তা পূর্ণ করে গাধাটা নিশ্চয়ই তাই করবে। ব্যাপারটা পরখ করে দেখতে হয়। আচ্ছা, আমি এখন নিচে মাটিতে গাধাটার পাশে যেতে চাই। বাহ! মুহূর্তের মধ্যে সে নিজেকে ওই গাধার পাশে দেখতে পেল। দ্রুত সে আবার তার ইচ্ছা জানিয়ে গাছের ওপর উঠে গেল। তারপর সে নিচে নিদ্রিত গাধার মাথার ওপর একটা ডাব ফেলে দিল। চমকে জেগে ওঠে গাধা। দেখল তার পাশে হীরা নেই।
উপরে তাকিয়ে দেখল যে গাছের মাথায় এক যুবক বসে আছে। রাগে সে যেন পাগল হয়ে গেল। বারবার সে তার মাথা ও দাঁত দিয়ে গাছের কাণ্ডে আঘাত আনলো, কিন্তু তাতে কিছু হলো না। ও আসলে ছিল একটা দুষ্টু জাদুকর। জাদুর সাহায্যে গাধা রূপ ধারণ করেছিল। ওদিকে হীরকহীন গাধা তার বিশাল দাঁত নিয়ে গাছের গায়ে বারবার আঘাত করার সময় একবার তার দুটো দাঁতই গাছের মধ্যে ঢুকে যায়। সে আর নিজেকে তার থেকে মুক্তি করতে পারে না। গাছের মাথায় যুবক তখন নিচে নেমে আসার ইচ্ছা প্রকাশ করলো। নিচে নেমে এসে কয়েকটা বড় বড় পাথরের আঘাতে সে গাধাটিকে মেরে হীরকখণ্ডের সাহায্যে আগুন জ্বালিয়ে দিল। তারপর হীরা হাতে তুলে নিয়ে যুবক নির্জন দ্বীপে ত্যাগ করে পাশের রাজ্যে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলো। সে আকাশে ভাসতে ভাসতে পাশের দেশে গিয়ে উপস্থিত হলো। তখন সন্ধ্যা নেমে এসছে। সে নেমেছে একটা বালুকাময় সমুদ্র সৈকতে। আকাশে একটা ধোঁয়ার কুণ্ডলী তার চোখে পড়ল। সে হীরকখণ্ডটি পকেটে পুরে যেখানে থেকে ধোঁয়া উঠছিল সেদিকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে একটা কুঠিরের সামনে গিয়ে উপস্থিত হলো। যুবক সেখানে একটা লোকের বসে বসে আগুনের ওপর একটা বাচ্চা ছাগলের রোস্ট রান্না করতে দেখল। লোকটির দুটো পাই নেই। যুবক সাবধানে ওর সামনে গিয়ে বলল, শুভ সন্ধ্যা স্যার। পদযুগলহীন বৃদ্ধ বলল, শুভ সন্ধ্যা। আপনি কি আপনাকে কিছু খেতে দিতে পারেন? এমনি রাতের একটু আশ্রয়। বিনীতভাবে যুবক বলল। যুবকটি খেতে বসে, কিন্তু পদযুগলহীন বৃদ্ধ মানুষটা যেভাবে বারবার চোখ তুলে লোলুপ দৃষ্টিতে যুবকের দিকে তাকাতে থাকে, তাতে যুবকের স্থির বিশ্বাস হয় যে ছাগল শিশুটা না থাকলে সে বোধহয় তাকে রোস্ট করে খেয়ে ফেলতো। আসলে ওই লোকটাও ছিল এক জাদুকর। একসময় ওর দিকে জ্বলজ্বল করে তাকিয়ে বৃদ্ধ জিজ্ঞাসা করলো, তা তুমি এখানে এলে কী করে? যুবক তাতে ঘটনাটি জানিয়েতেই সে বলল, শোনো, আমি তোমার কাছে থেকে ওই হীরাটা কিনতে চাই। তার বিনিময়ে আমি তোমাকে আমার মায়াবী কুঠারটি দেবো। আমি যদি এই কুঠারের হাতলে একটা চাপড় মেরে দিই, কাঠ আর আগুন, তখনই কুঠার বলে বনে দেয় উড়ে যায়, কাঠে উঠে এনে আগুন জ্বালিয়ে দেয়। আমি যদি বলি শিরচ্ছেদ করো, তখনই কুঠার সব চাইতে কাছে যে মাথা পাবে সেটা কেটে ফেলবে। এই রকম আশ্চর্য কাজের কুঠার তুমি সারা দুনিয়ায় দ্বিতীয়টা পাবে না। যুবকটি বলল, তাই তো মনে হয়, ঠিক আছে, আপনার প্রস্তাবে আমি রাজি। এই বলে সে তার হীরকখণ্ড তুলে দিল বুড়ো জাদুকরের হাতে। তুলে নিল জাদুকরের মায়াবী কুঠার। জাদুকর হীরকখণ্ড হাতে নিয়ে ওই যুবককে রোস্ট করে খাওয়ার ইচ্ছা প্রকাশ করতে উদ্যত হয়, কিন্তু তার আগে যুবক তার হাতে কুঠারের বাঁটে চাপড় মেরে উঠে ওঠে, শিরচ্ছেদ করো। আর চোখের পলকে বড় দৃষ্টি জাদুকরের মাথা মাটিতে গড়িয়ে পড়ে।
পাদযুগলহীন মানুষকে এবার মস্তকহীন মানুষে পরিণত করে সৌভাগ্যবান ভাগ্যান্বেষী যুবক দুটি মায়াবী জিনিস হাতে নিয়ে এগিয়ে চলে। চলতে চলতে সন্ধ্যার দিকে সে এবার একটা নিঃসঙ্গ কুটিরের সামনে এসে উপস্থিত হয়। কুটিরের বাইরে বসে একা বৃদ্ধকে রান্না করতে দেখে। এই বৃদ্ধ দেখে অদ্ভুত, তার পা আছে কিন্তু হাত নেই। যুবক ভাবল, এই বন বাগানের উৎপাত বেড়েছে। যুবক সাহস ভরে বৃদ্ধকে স্বাগত সম্ভাষণা জানিয়ে এগিয়ে যায়, কিন্তু তার আকস্মিক আবির্ভাব বৃদ্ধ চমকে ওঠে। তার সামনে গাছের গুঁড়ির কাছে একটা গামলা দুধ ছিল। বৃদ্ধ চমকে উঠতেই তার চিবুকের ধাক্কা লেগে গামলা থেকে সব দুধ গড়িয়ে মাটিতে পড়ে যায়। চোখের নিমিষে ওই দুধ একটা নদীতে পরিণত হয়ে বুড়ো আর বুড়োর কুটিরের চারপাশে গিয়ে প্রবাহিত হতে থাকে, আর বুড়ো তার সামনে বসে অট্টহাসিতে ফেটে পড়ে। কিন্তু অল্পক্ষণের মধ্যে তার হাসি বন্ধ হয়ে যায়। যুবক হীরকখণ্ড হাতে নিয়ে তার ইচ্ছা জানাতেই চোখের নিমিষে নদী পার হয়ে বুড়োর সামনে এসে দাঁড়ায়। বুড়ো দাঁত মুখ খিচিয়ে প্রশ্ন করল, তুমি নদী পার হয়ে কেমন করে এখানে এলে? যুবক তার পকেট থেকে হীরকখণ্ডটি বের করে বলল, খুব সোজা, এর সাহায্যে আমি যা ইচ্ছা করি তাই করতে পারি। হাতকটা মানুষের ক্রূর চোখ ওকে দেখতে দেখতে বলল, তোমার ওই হীরকখণ্ড আমি কিনতে চাই। তার বিনিময়ে আমি তোমাকে আমার কি মায়াবী গামলা দেবো। তুমি চাওয়া মাত্রই গামলা পোলাও, কোরমা, ফিরনি, জর্দা, রসগোল্লা, সন্দেশ, আম, জাম, কাঁঠালে পূর্ণ হয়ে যাবে। যা চাইবে তাই পাবে তুমি। তারপর গামলা উল্টে দিলেই সেটা মুহূর্তের মধ্যে বিশাল খরস্রোত নদীতে পরিণত হয়ে চারপাশে সব কিছু ভাসিয়ে দিয়ে দেবে। তোমাকে কেউ কিছুই পারবে না। কি রাজি? যুবক বলল, অবশ্যই রাজি। এত খুব ভালো প্রস্তাব। যুবকটি গামলা তার হাতে পাওয়া মাত্র কুঠারের বাটে চাপড় মেরে বলল, শিরচ্ছেদ কর। আর তার কুঠার সঙ্গে সঙ্গে কুঠার ছুটে গিয়ে হস্তহীন জাদুকরকে মস্তকহীন করে দিল। তারপর ওই রাতটা ছিল নিহত জাদুকরের কুটিয়ে কুটিয়ে। পরদিন তিনি মায়াবী রত্ন নিয়ে আবার চলতে শুরু করলো। সেদিন সন্ধ্যার দিকে সে জঙ্গলের ভেতরে প্রচণ্ড হইচই শুনতে পেল। কে যেন খুব জোরে জোরে ঢোল বাজাচ্ছে, আর ভীতস্ত্রহীন হরিণ, বাঘ, সিংহ, হাতির পাল প্রাণ ভরে থরথর করে কাঁপছে। একটু পরে ঢোলের শব্দ নেমে আসে। যুবক তখন সাবধানে একটু অগ্রসর হতেই দেখে যে বনের মধ্যে একটা বিশাল দৈহী দৈত্য কোলের ওপর একটা ঢোল নিয়ে বসে আছে। তাকে দেখতে পেয়ে দৈত্যটি সাদর অভ্যর্থনা জানিয়ে এসে বলল, আমার সঙ্গে খেতে বসো। ধন্যবাদ বলে যুবকটা যতটা সম্ভব দূরে আসন গ্রহণ করলো। দৈত্য একটা রোস্ট করা মাংসের পাত্র তার দিকে এগিয়ে নিল। মাংসের চেহারা দেখে যুবকের মনে হলো এটা কোনো গরু, গাদার কিংবা ছাগলের মাংস নয়, বরং মানুষের মাংস। সে ক্ষমা প্রার্থনার ভঙ্গি নিয়ে পাত্রটা একপাশে ঠেলে দিয়ে বলল, আমি মাংস খাই না। তারপর সে তার হাতের গামলাটা ধরে ইচ্ছা প্রকাশ করলো। সেখানে ছিল ডাল বড়ি সেবন্ত সঙ্গে সঙ্গে গামলাটি ডালে পূর্ণ হয়ে গেল। ব্যাপারটা দেখে দৈত্যের চোখ গেল ছানাবড়া হয়ে। কেমন যেন ওই কাণ্ড ঘটালো জানতে চাইল। যুবক তাকে বিষয়টা বুঝিয়ে বলল। তার কথা শুনে দৈত্যের চোখে জল জল করে উঠল। সে হুঙ্কার দিয়ে বলল, আমি তোমাকে আমার এই মায়াবী ঢোল দেব। এর এক পিঠে তালি বাজালে জঙ্গলের সব প্রাণী ভয়ে কাঁপতে থাকে, তারা নড়বার ক্ষমতা হারিয়ে ফেলে। তুমি তখনই তোমার ইচ্ছা মতো শিকার করতে পারবে। আর এর অন্য পিঠে তালি বাজালে মুহূর্তের মধ্যে পদাতিক ও অশ্বারোহী বিশাল এক সেনাবাহিনী তোমার সামনে এসে তোমার আদেশ পালনের জন্য অপেক্ষা করবে। কি বলো, এই ঢোলের বদলে তোমার গামলা আমাকে দেবে? যুবক বলল, মন্দ কি, চুক্তিটা তো ভালোই মনে হয়। যুবক গামলাটা দৈত্যের হাতে দিয়ে সে লোভীর মতো সেটা তার মুখের কাছে তুলে ধরল। আমি রক্ত পান করতে চাই বলে উদ্যত হলো, কিন্তু যুবক তার আগে তার কুঠারের হাতল দিয়ে নির্দেশ দেয়, শিরচ্ছেদ করো। সঙ্গে সঙ্গে কুঠার এক লাফে এগিয়ে গিয়ে দৈত্যের মাথা কেটে ফেলে। মুন্ডহীন দৈত্যের পিছনে ফেলে রেখে যুবক এগিয়ে যায়। একসময় সে একটা নগরীতে এসে পৌঁছায়। তার শাসনকর্তা এক আশ্বস্ত নিষ্ঠুর অত্যাচারী রাজা নিজের প্রজাদের ওপর অত্যাচার চালাতো। তার মা ধারের কাছে সে কোনো ভিনদেশি বা অচেনা মানুষকে ঘেঁষতে দিত না। ওই রাজ্যে রাজা যখন খবর পেল যে একজন অচেনা যুবক তার রাজ্যে প্রবেশ করেছে, তখনই সে তাকে ধরে আমার জন্য বারো জন সৈন্যের কাছে দল পাঠালো। যুবক ওদের সঙ্গে পেয়েই তার ঢোলে চাটি মারল। সঙ্গে সঙ্গে ওই বারো জন সদস্য ভয়ে কাঁপতে কাঁপতে ছুটে পালালো। রাজা ভীষণ রেগে গেল। তার আদেশে তৎক্ষণাৎ ওই বারো সৈন্যদল গর্দান গেল। তারপর রাজা ওই উদ্ধত দুঃসাহসী যুবককে হত্যা করার নির্দেশ দিয়ে তারপর পুরো সেনাবাহিনীকে তার বিরুদ্ধে প্রেরণ করলো। যুবক তখন তার হাতের গামলা উল্টে দিতে বন্যার মতো জলস্রোত প্রবাহিত হয়ে রাজার সেনাদলকে সম্পূর্ণ ডুবিয়ে দিল। কোনো রকমে রাজা শহরে এসে পৌঁছালো এবং যুবকের কাছে তার সকল অন্যায় অত্যাচারের জন্য ক্ষমা চাইলো ও যুবকের মাথায় রাজমুকুট পরিয়ে দিল। তো বন্ধুরা, এই ছিল ভারতের লোককাহিনী। কেমন লাগলো অবশ্যই।